2 102 102 102 102।
কি হয়েছে রানা ভাই? কি 102?
আরে আপা থামেন, আজকে 102 পিসের ডিনার সেট কিনলে এখান থেকে 48 পিস ফ্রি পাবেন।
হ্যাঁ, ওই 100 পিসের 102 পিসের মধ্যে আবার 48 পিস থাকে?
না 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 না, এই যে এটা একদম ফ্রি, এটা উইদাউট কস্ট।
আচ্ছা, এটা হচ্ছে কাউন্টই হবে না।
এই যে দেখেন ফ্রি অফ কস্ট। না না, আপনার কাউন্ট 102 পিসের মধ্যে যেমন এই যে আপনার 3 সাইজের 18টা শুধু প্লেটই থাকবে।
তাহলে 102 পিস কি কি দেখি তো। হুম, ওরে বাপরে বাপ, 3 সাইজ।
এই যে দেখেন, এই যে এটা থাকবে 6টা, এটা হলো ফুল প্লেট বিরিয়ানি।
হুম, হ্যাঁ, হুম
হাফ প্লেট থাকবে 6টা, এখান থেকে 6টা থাকবে ডিপ প্লেট, যেটা গর্ত প্লেট। এই যে দেখেন, এটা কিন্তু আবার প্লাস্টিক মনে করেন না, সিরামিকের।
হুম, না না সিরামিক তো, তাও আবার স্টোন সিরামিক নাকি?
এবং এই যে দেখেন, এই যে কালারগুলো দেখতেছেন না, এটা অনেকের কিন্তু ধারণা যে এটা মনে হয় হয়ে যাবো, উঠে যাবে।
হুম, উঠে টুঠে যাবে কিনা?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে, ওকে, এটা পাবেন 6টা।
ওঠার তো কথা না সিরামিকের। হ্যাঁ, আচ্ছা, 318।
এখান থেকে আপনার এই যে 6টা কাপ, 6টা পিস।
হুম হুম
এখান থেকে একটা মিল পট পাবেন ঢাকনা সহ 2 পিস, একটা সুগার পট, একটা পাবেন হলো আপনার সুইট স্ট্যান্ড, হ্যাঁ এটা।
হুম হুম, স্পুন রেস্ট। হুম
তারপর একটা পাবেন হলো আপনার টি পট ঢাকনা সহ 2 পিস।
হুম হুম,
এক হাত পরিমাণ পাবেন হলো 2টা রাইস ডিশ, সার্ভিং ডিশ।
এক হাত পরিমাণ। আচ্ছা
এই যে দেখেন, এটাও এক হাত পরিমাণ। এটা হলো রাউন্ড, এটা হলো রাইসের জন্য, এই রোস্টের জন্য, এটা রাইসের জন্য।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন, এটা পাবেন 2টা।
আচ্ছা, মানে ওভাল দুইটা, তাহলে রাউন্ড পাবো একটা।
ওকে, না ওভাল পাবেন একটা, রাউন্ড পাবেন একটা, রাইস ডিশ পাবেন 2টা, একটা পাবেন সালাড ডিশ।
হ্যাঁ, দুইটা। হুম, হ্যাঁ, সালাড ডিশ।
এটা একটু বলে রাখি, যদি কারো যদি হয় যে এটা কিন্তু 2টা ভেরিয়েন্টে আসে।
হ্যাঁ, একটা গ্রেভি একটা সালাদ।
অনেক সময় একটা হলো এই যে আপনার অনেক সময় বক্সের মধ্যে আপনার গ্রেভি পটটাও থাকতে পারে, সালাডটাও থাকে, যখন যেটা আসবে আপনি ওইটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার অনেক সময় সালাদ ট্রেও। হ্যাঁ, এটাই
দুইটা কিন্তু একসাথে না, আলাদা আলাদা করে।
বুঝতে পেরেছি।
ওকে, যখন যেটা লাগে নিতে পারবেন। এটা পাবেন একটা।
হুম
ওকে, এরপরে আসেন আপনার ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ, যেইটা না থাকলেই না।
হুম, কোরমা ডিশ।
এই যে দেখেন, এইটা হলো কোরমা ডিশ।
হুম হুম,
দেখেন কত চমৎকার ডিজাইনটা, দেখছেন?
বিশাল একটা সাইজ।
এইটা পাবেন হলো ঢাকনা সহ 2 পিস এটা।
আচ্ছা,
এরপরে এই যে আপনার কমার্শিয়াল কারিবাটি, এটা পাবেন 3টা, ঠিক আছে, সেম সাইজের 3টা, 1 2, এই যে নিচে একটা 3, এটা পাবেন 3টা।
হুম, সেম সাইজ তিনটা। আচ্ছা, তিন, ঠিক আছে। মাল্টি বাটি।
এই যে সিরিয়াল কারিবাটি আপা, এই যে দেখাই আপনারে, 1 2 3, ওকে, 4 5 6।
হুম হুম হুম, নিচে 2, 6, হ্যাঁ,
এটা পাবেন হলো সিরিয়াল কারিবাটি 6টা, স্যুপ বাটি পাবেন 6টা, ওকে, চামিচ পাবেন 6টা।
6টা। হুম, চামচ পাবো 6টা। সুপার।
এরপরে আপনার ওই
আইসক্রিম না সরি, এটা হচ্ছে সুইট টুইট দেওয়ার জন্য।
এটা হলো আপনার ফিন্নি বাটি, এটা হলো আপনার নুডলস বাটি বলে, ফিন্নি বাটি বলে, নুডলস বাটি আমি কাউন্ট করলাম।
হ্যাঁ, আচ্ছা,
এটা পাবেন 6টা। এটা হলো মিখাও ক্রিস্টালের, এটা পাবেন হলো আপনার 6টা।
হুম,
AID company, এই যে দেখেন AYD কোম্পানির এই চামিচ পাবেন হলো আপনার 6টা, নুডলস চামিচ।
হ্যাঁ, ওয়াইডি। হুম, 6টা কাঁটা চামচ।
হ্যাঁ, এই যে মিখাও ক্রিস্টালের আপনার 6টা পাবেন হলো আপনার পানির, এই আপনার কোকের গ্লাস।
হুম, Cold drinks.
এখান থেকে আইসক্রিম বাটি পাবেন 6টা, এটাও মিখাও ক্রিস্টালের।
আচ্ছা, চামচ পাবেন।
এখান থেকে এআইডি কোম্পানির চামিচ পাবেন, যেটা স্পন, এটা পাবেন।
হুম হুম
আইসক্রিম চামিচ পাবেন হলো আপনার 6টা।
6টা।
এখান থেকে পানির গ্লাস পাবেন 6টা, এই যে দেখেন, ঠিক আছে।
পানির গ্লাস। হুম হুম
এইখান থেকে পাবেন হলো আপনার একটা চামিচ পাবেন, এই চাকু পাবেন ফল ফ্রুট কাটার জন্য।
ওকে।
চিনটা পাবেন একটা, তিনটা পাবেন হলো আপনার স্পন, ওটা ভেতরে আছে, আমি ওটা দিয়ে দিব।
হুম আচ্ছা, কোনো অসুবিধা নেই।
এই টোটাল আপনার হলো 102 পিস।
তো এই 102 পিস।
এটা যখন কিনবে,
অপশন কি শুধু একটা? এখানে দেখানোর সময় তো অনেকগুলোর দিকে তাকাইছিলাম।
এই একটা কালার,
আচ্ছা, সো আমরা আঙুর পাতা একটা কালার পাচ্ছি। প্রথমে কালারগুলো দেখাই।
এই একটা কালার, হ্যাঁ এটা একটা কালার, এই একটা কালার, এটাও 102।
এই একটা কালার, এই একটা কালার। হুম, ব্ল্যাক এন্ড আকিজ টেবিলওয়্যার।
এটা হলো ব্র্যান্ডটা একটু শোনেন, এটা কিন্তু আকিজ টেবিওয়্যার, হ্যাঁ পর্সিলেন, যে কোনো বিএসটাই অনুমোদিত।
হ্যাঁ, হুম, Pure Porcelain. হ্যাঁ,
এইটা কিন্তু আপনার প্রতীকের, যেহেতু আমাদের প্রাইসটা সেম, এই যে এটাও কিন্তু প্রতীকের বিএসটাই অনুমোদিত, 100% পর্সিলেন সিরামিক।
প্রতি হ্যাঁ, হুম,
যেহেতু আমাদের প্রাইসটা সেম। ও আপা, এখানে কিন্তু 102 পিসের মধ্যে যে গর্জিয়াস, এটা কিন্তু দেখানো হয়নি, এটা পাবেন একটা, মাথায় থাকে না অনেক সময়, এটা পাবেন একটা 102 পিস
তো ভুলে গেছেন আপনি। আচ্ছা, টিস্যু হো। আচ্ছা, ঠিক আছে। বাট আপনাদেরকে না একটা লিস্ট দেওয়া হবে, ওই লিস্ট ধরে দেখে তারপরে নিতে পারবেন।
দিয়ে দিব, জি আপনি নিতে পারবেন। এই যে এটা একটা পাবেন 102, 102, 102, এই টোটাল হলে 102।
হুম, 102 পিসের। আচ্ছা, এই একটা কালার 102।
এই যে এখানে দেখেন, এখানে প্রত্যেকটা লিস্টের মধ্যে এখানে দেওয়া থাকবে কি কি পাবেন আপনারা, এরকম একটা লিস্ট আমরা দিয়ে দেবো যে 102 পিস, জি 102।
ওকে, এরকম ভাবে প্রত্যেকটা প্যাকেজিং এর সাথে যাবে। হুম
এটার সাথে আপনার যে 48 পিসের গিফট পাবেন, ওটা আমরা কাউন্টই করি নাই আপা।
হুম, যেখানে একটা স্পুন সেট থাকবে, কাটলারি সেট এবং 12টা।
দেখেন এখানে, এই যে দেখেন, হ্যাঁ এটা একদম সম্পূর্ণ ফ্রি, উইদাউট কস্ট। এখানে আপনি 1 টাকাও লাগবে না, এটা ফ্রি।
হ্যাঁ, ওকে না, হ্যাঁ, আর এইভাবে সাজাইলেই কিন্তু শোকেসের সৌন্দর্যটা বাড়বে।
জানি ডিনারটা সাজায় রাখছি, স্ট্যান্ড পাবেন 24টা কাটলারি সেট, সুন্দর লাগবে। হ্যাঁ এইটা পাবেন হলো আপনার টোটাল একদম ফ্রি অফ কস্টে, যেমন আপনার 1 টাকাও গাড়ি ভাড়া লাগবে না, অ্যাডভান্স লাগবে না, একদম ভাঙা ফাটা আমার।
হুম, কি বলে, ভাঙা ফাটার রিস্ক আপনি নেবেন?
যদি প্রোডাক্ট সুস্থ থাকে তাহলে আপনি রাখবেন, আর অসুস্থ হলে আমারটা আমার ফেরত দিয়ে দিবেন, মানে ভাঙা ফাইটা গেলে আমার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর এখানের মধ্যে যে প্রোডাক্টগুলো পাবেন আপনি, আপা কালারগুলো আবার একটু দেখাই।
হুম, দেখাই।
এই একটা কালার, এটা প্রতীকের, এই একটা কালার, এটা আকিজের, এই একটা কালার, 102, 102, 102, 102।
ও, এটাও আছে। হ্যাঁ, হুম হুম, ওকে ওকে,
এই যে কালারগুলো আপনি দেখছেন সবগুলাই নিতে পারবেন, সবগুলোর মধ্যেই এই আইটেমগুলো সেম থাকবে।
হুম হুম, হ্যাঁ,
102 পিস আমরা গনে বুঝে দিব।
ইনশাল্লাহ।
এরপরে যে যেখান থেকে নিবেন শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে।
হুম
দয়া করে যারা নিবেন তারাই অর্ডার করেন।
হুম
অনেকে আছেন কি আমাদের তো কেউ অ্যাডভান্স করতে চান না, আমরা মনের বিশ্বাসে পাঠাই দিয়ে আপনারাও প্রোডাক্ট রিসিভ করেন না, তো যন্ত্রণা কোন দিক দিয়ে?
হুম, তখন তো আরো, আর এরকম একটা সিরামিক প্রোডাক্ট তো আবার রিটার্ন আসতে গেলে তছনছ।
এইটা মিনিমাম 50 থেকে 60 কেজি ওজন হবে।
হ্যাঁ,
তো এই প্রোডাক্টটা যদি আপনি ঢাকার বাইরে পাঠান, এরপর যদি আপনি রিসিভ না হয় তখন জিনিসটা ভালো লাগে বলেন?
তখন মানে খুব সেই জন্য অ্যাডভান্স কত কি কিভাবে কি করতে?
অ্যাডভান্স লাগবেই না, অ্যাডভান্স নিমই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দেখেন ভাইয়া,
যদি কারো ইমান আমলের উপরে ছেড়ে দিলাম, যদি ভালো লাগে রিসিভ করবেন, আর না হলে আপনি তো
হ্যাঁ, তবে আপনাদের অনেক সময় হয় না যে অর্ডার করার পরে সত্যি সত্যি কারো বিপদ আপদ যদি হয়, আপনারা না সেটা রানা ভাইকে ফোন দিয়ে বলবেন যে ভাই আমার প্রোডাক্টটা কুরিয়ার একটু হোল্ডে রাখেন, হ্যাঁ কুরিয়ার একটু হোল্ডে রাখেন, 2 দিন পরে ডেলিভারি নিব।
বলবেন যে ভাই আমি এটা ঝামেলা, অনেকে ফোনই রিসিভ করে না। ওকে, কারণ একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি আমাকে ঠকান আল্লাহ আপনাকে অন্য দিক দিয়ে ঠকাই দেবে। আপনি আমার 1000 টাকা ঠকায় কি করবেন গাড়ি ভাড়া?
হুম হুম ওইটাই,
আমার আল্লাহ যথেষ্ট দিছে আলহামদুলিল্লাহ, আমার ঠকায়, কিন্তু আপনি আমার ঠকায় আপনি গুনার বাকিটা ভারী করেন না, দুনিয়াটা ক্ষণিকের।
আলহামদুলিল্লাহ, হইয়েন না। আচ্ছা ধন্যবাদ রানা ভাই এত সুন্দর কিছু সিরামিক প্রোডাক্ট দেখানোর জন্য।
এই যে ঢাকা এন্টারপ্রাইজ দেখতেছেন, এখানে অনেক কষ্ট করে আসতে হয়েছে, আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসে, কারোর সাথে চিটারি বাটপাড়ির মধ্যে নাই।
জি হ্যাঁ
এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দিয়ে আরও দুইটা নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
হ্যাঁ, মোট 4টা নাম্বার থাকবে।
যারা সরাসরি সব ভিজিট করতে চান, নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 134 এবং 79 নাম্বার সব
নিচতলায় জাস্ট দেখাই, ওইটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের ক্যাপসুল লিফট, একটাই ক্যাপসুল লিফট, ক্যাপসুল লিফটের ডান দিকে একটা শপ আর বাম দিকে একটা প্রাইস।
ক্যাপসুল লিফট, ঢাকা এন্টারপ্রাইজ, বাম দিকেও ঢাকা এন্টারপ্রাইজ, দুইটাই আমার সব, যেখানে ভালো লাগে আপনি নিতে পারবেন।
হ্যাঁ ওকে, অসংখ্য ধন্যবাদ রানা ভাই,
তো যারা নিতে চান নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।